সারফরাজ তো জানে যে ওর বাবা হচ্ছে আল্লাহর কাছে গেছে, ডক্টর দেখায় আল্লাহকে দেখ, আল্লাহ সুস্থ করে দিলে আবার ফিরে আসবে। সারফরাজ যখন ওর মাম্মিকে জিজ্ঞাসা করবে যে মাম্মি ড্যাডি কখন আসবে, তখন ম্যাম কোথায় থাকবে বলেন? মানে এই প্রশ্নটা যখন ম্যামকে সারফরাজ করবে তখন ম্যামের কন্ডিশনটা কিরকম হবে আপনারা এগুলো একটু ফিল করেন। তাকে কতগুলা শোক তার উপর দিয়ে যাচ্ছে একটু ফিল করেন। চারটা মাস সে মানে কি পরিমাণে দৌড়াদৌড়ি করছে, কি করে নাই তো দেখছেনই। স্যারের মতো এত মানে স্যারের মতো আর দ্বিতীয় একজন ব্যক্তি আমি আমার চোখের এখন পর্যন্ত দেখি না ভাই। এই তার কাপুরটা। সানভি কেমন আছে? সানভি ভালো আছে, বাবুটার জন্য কষ্ট হয়। জি আপু, সারফরাজ আমাকে বলতেছিল বারবার, যেদিন মানে তাকে যেদিন আমরা দাফন করতেছি, সারফরাজ আমার সাথে ছিল কোলে, তো আমাকে বলতেছে মানে ড্যাডি কখন আসবে বারবার, মানে দাফন করার পরে বলতেছে ড্যাডি কখন আসবে, ড্যাডি কখন আসবে। আমি কি বলবো বলেন, মানে নিজের কাছে এত খারাপ লাগতেছে ও যখন জিজ্ঞাসা করতেছে ভাইয়া কখন আসবে, মানে আমি তো জানি যে আর তোমার বাবা আসবে না, তো মানে নিজে মানে আমার বুকটা ফেটে যাচ্ছিল ওর এই কথাটা বারবার যতবার বলতেছে ভাইয়া ড্যাডি কখন আসবে, ড্যাডি কখন আসবে। আমি ওকে এক কথার বাক্যে বলি যে তোমার ড্যাডি আল্লাহর কাছে গেছে, তুমি বলো যাতে আল্লাহ ড্যাডিকে ভালো রাখো। তুমি যদি বারবার বলো যে ভাইয়া কখন আসবে কখন আসবে, তাহলে আল্লাহ রাগ করবে। তো আমি মানে কি বলবো যে ওকে, মানে আমার আমি মানে ওর কথা শুনে ভাই, আপনারা যদি কেউ ওর কথা শুনতেন, সারফরাজের কথা শুনতেন, মানে পাগল হয়ে যাইতেন। ছেলেটা কতটুকু একটা ছেলে, ওর ড্যাডিকে ছাড়া কিছুই বুঝতো না। সে ওইখানে আমি ওই কথাটা আর মনে করতে চাই না ভাই, সারফরাজের এই কথাটা মানে আমার কানের মধ্যে বাজতেছে মনে হচ্ছে।